17টা বছর আর আগের আরো 5 বছর ক্ষমতায় থাকা হলো, ক্ষমতায় থাকার আগেও আবার জোট করা হলো, তার মানে 17 আর 5 কত 22। আর আগে আন্দোলন যদি হয় 1 বা 2 বছর, তাইলে 22 আর 2 কত 24, মোট 25 মিলায়ে আমরা 24-ও যদি ধরি দুই যুগ একসাথে থাকলাম, একই ঘরে থাকলাম, একই রাস্তায় নামলাম, একই জেলখানায় থাকলাম। এমনকি সালাউদ্দিন কাদের দুই রেখা সুন্নাহ আমরা সবকিছু জানি, আমরা সুন্নাহ হিসাবে অনেক কিছু ফলো করি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে রাসূলের দান মোবারক শহীদ হয়েছে, নিজ হাতে তরবারি ধরে যুদ্ধ করেছে, হিজরত করা লেগেছে, লড়াই সংগ্রাম করতে হয়েছে, রাষ্ট্র ক্ষমতায় গিয়েছে, এইগুলো মা জানি না, কথা কয় না। আর অনেকেই জানলেও মানি, কথা কয় না, মানি। অনেকেই জানি কিন্তু মানি না। অনেকেই বলে থাকে হুজুর দাওয়াত করে এনেছি, কথা বলবেন বলবেন, কিন্তু দয়া করে রাজনীতির কথা বলবেন না, আল্লাহ ও তার রাসূলের কথা বলে যাবেন। বলেন দেখি আমার রাসূল রাষ্ট্র ক্ষমতায় ছিল না ছিল না? রাষ্ট্র ক্ষমতায় যদি রাসূল থাকে, রাষ্ট্রের কথা বলতে গেলে রাজনীতি হবে না হবে না? তাইলে রাসূলের কথা বলতে গেলে রাজনীতি তো আসবেই, আপনি নিষেধ করলেও আসবে, আপনি নিষেধ না করলেও আসবে। বরং আমরা যেটা বলতে চাই, অনেকেই মনে করে হুজুর আসে মানে জামাতে ইসলামের কথা বলে। আমি আল্লাহর কসম করে বলি, হুজুররা যদি জামাত ইসলামের কথা বলে তাইলে তাদের নীতি বিরুদ্ধ হয়ে যাবে। কারণ এখানে এই মাহফিলের আয়োজন করেছে এই দেশের এই এলাকার আপামর জনসাধারণ, সুতরাং সব জনগণের কথা বলার দরকার আছে না নাই? এমনকি অনেক মাহফিলে দেখা যায় হিন্দুরাও সহযোগিতা করে, হিন্দুরাও টাকা দেয়, পয়সা দেয়, স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেও দেখেছি হিন্দুদেরকে। সুতরাং সব দলের, সব ধর্মের, সব মতের লোকের কথা বলার জন্য জামাত ইসলামের কথা বললে হবে না, প্রকৃত অর্থে আল্লাহর ইসলামের কথা বলা লাগবে। এখন আল্লাহর ইসলামের কথা বলতে যে আপনি যদি মিলায়ে খুঁজে পান জামাতের সাথে মিল আছে তাইলে আছে, যদি বিএনপির সাথে মিল থাকে তাইলে আছে, যদি আওয়ামী লীগের সাথে মিল থাকে তাইলে আছে, যেইটার সাথে মিলে যাবে সেইটার সাথে সম্পর্ক রাখলে দোষের কিছু হবে? কথা কয় না, হবে? কারণ ইসলামের কথা বললে যদি আজকে আওয়ামী লীগের সাথে মিলে যায়, রাসূলের সুন্নাহগুলো যদি শেখ হাসিনার সাথে মিলে যায়, রাসূলের সুন্নাহগুলো যদি ওবায়দুল কাদেরের সাথে মিলে যায়, তাইলে ওবায়দুল কাদেরকেও ফলো করা যাবে না? যাবে না? ফলো করা যাবে, ঠিক না বেঠে? কিন্তু যদি রাসূলের সুন্নাহর সাথে আমার ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী সাহেবের যদি রাসূলের সুন্নাহর সাথে মিল না পাওয়া যায়, তাইলে তার কি ভোট দেয়া যাবে?
তার পক্ষে কি দাঁড়ানো যাবে? না, দাঁড়ানো যাবে না। অনেকেই আমাদেরকে ভুল বুঝে থাকেন, অনেকেই মনে করেন এসে যখন ইসলামের পক্ষে কোরআনের পক্ষে হাত তোলা হয়, আমার বিএনপির ভাইয়েরা অনেক জায়গায় প্রশ্ন করে, হুজুর মাহফিলে আমরাও তো টাকা দিলাম, আমরাও তো অতিথি, আমরাও তো বিশেষ অতিথি, আপনি হাত উঁচু করালেন কই, আমাদের তো ভোট চলে গেল। আমি বলি না, আমি জামাতে ইসলামের পক্ষে, চরমোনাইর পক্ষে, আটরশি ফুরফুরা, এমনকি সুন্নিয়তের পক্ষে কারো পক্ষে হাত তুলি নাই, আহলে হাদিসের পক্ষে হাত তুলি নাই, হাত তুলাই নাই। আমরা যদি হাত তুলাই ওয়াদা করি আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে, রাসূলের পক্ষে, আর আল্লাহ কোরআন রাসূলের পক্ষে যদি বিএনপি চলে, সেই বিএনপির সামনের কাতারে থেকে মিছিলের নেতৃত্ব দেব। ঠিক না বেঠে? অনেকেই বুঝতে চায় না আমাদেরকে। আমি বলি, যদি এই বাংলাদেশে আওয়ামী লীগ যদি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, তাইলে সেই আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি? যদি বিএনপি বলে কোরআনের আইন দিয়ে দেশ চলবে, রাষ্ট্র ক্ষমতায় কোরআন থাকবে, ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে দেশ চলবে না, দেশ চলবে আল্লাহ যে নিয়ম নীতি দিয়েছেন সেই নিয়ম নীতি দিয়ে, তাইলে এই বিএনপির সাথে থাকতে আমাদের আপত্তি? যদি জামাত ইসলাম বলে আমরা কোরআনের আইন মানি না, চরমোনাই যদি বলে রাসূলের আইন মানি না, হেফাজতে ইসলাম যদি বলে কোরআনের আইন রাসূলের আইন চলবে না, তাইলে এই ইসলামের বিরুদ্ধে রাজপথে দাঁড়াইতে আমাদের কোনো আপত্তি? কথা ক্লিয়ার ভাইয়েরা আমার, ভালো করে বুঝতে হবে। কাটিং সাটিং দিয়ে ভাইরাল করবেন না। অনেকেই আছে কাটিং অংশ, খণ্ডিত অংশ প্রচার করে, দেখেন হুজুর কি বলে ফেললো, কি করে ফেললো। আমি বলেছি যে যদি শেখ হাসিনা ইসলাম কায়েম করে দেয়, তাইলে এই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য রাজপথে নেতৃত্ব দেব আমি। আগের টুক বাদ দিয়ে লাগাই দিয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য নেতৃত্ব দিতে আমি রাজি আছি, রাজপথে দাঁড়াবো। মানুষে কয় হুজুর তালিক ডাল মে কুছ কালা হে। হ্যাঁ, কথা বোঝেননি? আগের লাইন বাদ, পরের লাইন বাদ, এখন অবস্থা অনলাইনে। একবার এক স্যার বলল, তোমরা কবিতা লিখে নিয়ে আসবা, যার কবিতা ভালো হবে তারে পুরস্কার দেব। একজন কবিতা লিখেছে, স্যার পড়তেছে, কবিতা লিখে এনে দিয়েছে, লিখেছে কবি এই চোখের জল উঠিয়াছে কপালে, চোখের জল। স্যার কয় তোর কবিতা হয়নি। কয় স্যার কি করে হয়নি? কয় চোখের জল তো নিচেই নামবে, উপরে ওঠে কেমনে? কপালে যায় কেমনে? কপালে পৌঁছায় কেমনে? চোখের জল কপালে পৌঁছানোর কথা। কয় স্যার কবিতা তো এক লাইন পড়ি আমার নাম্বার কেটে দিলেন, পরের লাইন পড়েন। পরের লাইন পড়ে দেখে লেখা আছে পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে।
চোখের জল উঠিয়াছে কপালে, পা দুটো বাঁধা ছিল কদমেরও ডালে, তাইলে তো চোখের জল কপালে আসবে। কয় না তাইলে তো ঠিক আছে। কয় এক লাইন পড়েই তো শুরু করি দেন চিল্লানো। আমাদের এরাম কিছু আছে, এক লাইন শুনে চিল্লানো শুরু করে। এক লাইন শুনবেন না, এক লাইন শুনে কথা বলবেন না। এক লাইন শুনে যদি কথা বলেন তাহলে আমার প্রতি জুলুম করা হবে, অবিচার করা হবে। আমার প্রতি এই জুলুম যারা করছেন, গত কয়েকদিন আগে একটা আলোচনায় তারেক জিয়াকে নিয়ে কথা বলেছিলাম, উনি দিয়েছেন, উনি বেকারদের ভাতা দিতে চেয়েছেন। আমি বলেছি এটা ভালো উদ্যোগ, ভাতা দিবে এটা তো সুন্দর কথা, বেকারদের ভাতা দিক, অসুবিধা নাই, এতে তো কোনো অসুবিধা নাই, বেকাররা ভাতা পাইলে কোনো অসুবিধা কি আছে? কিন্তু বেকার যারা ম্যাক্সিমাম তারা ভুল পথে চলে গেছে, বিপথে চলে গেছে, এদের যদি ভাতা দেওয়া হয় তাইলে বিপথের কোনো ভুল করে বসতে পারে। সুতরাং সেটা না করতে দিয়ে যদি তাদের জন্যে চাকরির ব্যবস্থা করা হয় সেটাই বরং উত্তম। বলেন ঠিক না বে ঠিক? এই কথাটারে উল্টো পাল্টা করে অনেকেই আমার বিরুদ্ধে লাগায় যে আমি তারেক জিয়ার বিরুদ্ধে কথা বলেছি, এখন এই হুজুরের বিরুদ্ধে মামলা দিতে হবে। আমরা মামলার ভয় পাই না, হামলার ভয় পাই না, কারণ আমাদের জীবনকে আল্লাহর রাস্তায় সঁপে দিয়েছি। তবে মাথায় রাখবেন, আপনি মামলা হামলা করার আগে বুঝে নেবেন আসলে আমি বলেছি কি, করেছি কি, কার জন্যে বললাম, কিসের জন্যে বললাম। ঠিক না বে ঠিক? তা না হলে অবিচার হতে পারে না, পারে না, জুলুম হতে পারে না, পারে না। এই স্টেজে প্রধান অতিথি যিনি, তিনি হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদস্য সচিব বাগমারা উপজেলা জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন সাহেব, যিনি বাগমারা উপজেলার সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের প্রধান অতিথি আবার সভাপতি যিনি, তিনি হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী, যিনি এই আসনের এমপি পদপ্রার্থী। এই ভ্রাতৃত্ব দরকার আছে না নাই? দুইজনই স্টেজে আসলো, একজন বেগম জিয়ার হাতকে শক্তিশালী করতে বলল, বেগম জিয়ার জন্য দোয়া চাইলো, সুস্থতার জন্য, বিএনপির জন্য দোয়া চাইলো। অবশ্যই অধিকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? বেগম জিয়ার পক্ষে আমরাও দোয়া করেছি, আমরা তার বিরুদ্ধে বালুর ট্রাক যখন বাড়ির সামনে ছিল তখন আমরাই কথা বলেছি, বলেন ঠিক কিনা? অথচ যারা আমাদেরকে ভুল বোঝে তাদেরকে বলতে চায়, আমাদের ইতিহাসটা খুঁজে দেখেন, একই সাথে 16টা 17টা বছর আর আগের আরো 5 বছর ক্ষমতায় থাকা হলো, ক্ষমতায় থাকার আগেও আবার জোট করা হলো, তার মানে 17 আর 5 কত 22, আর আগে আন্দোলন যদি হয় 1 বা 2 বছর, তাইলে 22 আর 2 কত 24, মোট 25 মিলায়ে আমরা 24ও যদি ধরি 2 যুগ একসাথে থাকলাম, একই ঘরে থাকলাম, একই রাস্তায় নামলাম, একই জেলখানায় থাকলাম। এমনকি সালাউদ্দিন কাদের সাকা চৌধুরী, শর্টকাট নেম সাকা চৌধুরী, যিনি ছয়বারের সংসদ সদস্য বিএনপি এবং সেই আমাদের জামাতের মুহতারাম সমাজ কল্যাণ মন্ত্রী সাবেক জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ, দুইজনকে একই দিনে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। এত কিছু সব একসাথে করে এখন এমন কি ঘটে গেল যে জামাত বিএনপিকে সহ্য করে না, বিএনপি জামাতকে সহ্য করে না। আসলে এই প্যাচটা বাঁধাইলো কারা, খোঁজার দরকার আছে না নাই? এই প্যাচ বাঁধালো কারা? এই প্যাচ বেঁধেছে আমার দাদার দেশ থেকে। কথা কয় না, দাদার দেশ থেকে প্রেসক্রিপশন আসে যে যদি তোমরা এদের সাথে সম্পর্ক একটু ফাঁকা করে রাখতে পারো তাইলে আমরা তোমাদের পক্ষে আছি। এই পক্ষে থাকা পক্ষে না, এই পক্ষে থাকা যদি পক্ষে হইতো তাইলে আমাদের দেশের উন্নয়নে যার কোনো জুড়ি নেই। মেট্রো রেল বানাইলো, পদ্মা সেতু বানাইলো, টানেল বানাইলো, আমাদের দেশের কারেন্ট দিল, ঘরে ঘরে বিদ্যুৎ দিল, 10 টাকা চাইল খাওয়াইলো, ডাইল খাওয়াইলো, সেই নেত্রীরে তারা কেমন করে নিয়ে যায়? কথা কয় না। এত উন্নয়নে যার এত ভূমিকা, সেই নেত্রীর আমাদের দরকার আছে না নাই? কথা কয় না। এই জন্য ডক্টর ইউনূস যখন মিটিং এ বসেছিল, আমার নরেন্দ্র মোদী দাদা দাঁড়িয়ে বলল শান্তি নমো নমো, বলল অত শান্তির দরকার নেই, আমার দরকার শেখ হাসিনার ফেরত দাও। কয়েছে না কয় নাই? আর আমার দাদা মনে হয় বলেছে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। ওয়াজ কি চলবে? চলবে। অসুস্থ মানুষ, তারপরেও হক আদায় করবো ইনশাআল্লাহ। এরপরেও আপনাদের তো এখানে খাওন দাওন আছে না নাই? খাওয়াচ্ছে, পড়াচ্ছে, মাখাচ্ছে, আবার আপনারা বাক্স ভরে ফেলাচ্ছেন, আলহামদুলিল্লাহ। বাক্সটা বড় হইলে আমাদের খুশি লাগে, আবার লাইট বন্ধ হয়ে যায় কেন? হ্যাঁ ঠিক আছে। আলোচনা কি শুরু করব? শুনতে রাজি আছেন? আজকে পোস্টার এত লম্বা হইলে তো পড়াও তো কষ্ট, আবার না পড়লেও তো অনেকেই মন খারাপ করবে। যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক ইসলামী জলসা ও তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ ডাক্তার মোহাম্মদ আব্দুল বারী, MBBS, পরিচালক ভবানীগঞ্জ ক্লিনিক, উনি ব্যস্ততার কারণে চলে গিয়েছেন। সহসভাপতি হিসাবে জনাব মাওলানা মোহাম্মদ মনসুর রহমান, সহকারী অধ্যাপক ভবানীগঞ্জ ফাজিল মাদ্রাসা। এছাড়া আমাদের প্রধান অতিথি হিসাবে এসেছিলেন, ব্যস্ততার জন্য চলে গিয়েছেন জনাব অধ্যাপক মোহাম্মদ কামাল হোসেন সাহেব, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য সচিব, বাগমারা উপজেলা। আরো অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। আলোচনা করবেন হযরত মাওলানা শাহ হুসাইন মোহাম্মদ বুলবুল সাহেব, সভাপতি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রাজশাহী জেলা পশ্চিম। তাছাড়াও আলোচনা করবেন মাওলানা মোহাম্মদ মোফাজ্জল হুসাইন এম সুপার, উত্তর একডালা দাখিল মাদ্রাসা। আমার ডানে বামে আরো শ্রদ্ধাভাজনরা রয়েছেন, যাদের পায়ের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না। আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, অনেক আবেদ লোক রয়েছেন যাদের জুতা জোড়াটা আমি সোজা করে দিতে পারলে নিজেকে ধন্য মনে করতাম।
আবেদ লোক পারলে নিজেকে ধন্য মনে করতাম।
আমার ডানে বামে বসা সম্মানিত প্রতিটা মানুষ, আমি বিশ্বাস করি এখানে যারাই আছেন একজনও আমার নিচে নেই, সবাই আমার উপরেই আছেন।
বসা সম্মানিত এখানে যারাই আছেন সবাই আমার উপরেই আছেন।
কারণ কি? কারণ আমি এখানে এসেছি কোনো না কোনো স্বার্থের বিনিময়ে, কিন্তু আপনারা এসেছেন কার জন্যে?
স্বার্থের এসেছেন কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্যে।
আল্লাহর সন্তুষ্টি।
আপনাদের এখানে পকেট ভরে টাকা দেওয়া হবে না, খুব যত্ন করে খাওয়ানো হবে না, কিন্তু এসে এই মাটিতে পাটিতে বসে আছেন গরমকে সহ্য করে শুধুমাত্র আল্লাহর জন্যে।
করে টাকা দেওয়া হবে না, করে খাওয়ানো হবে না, এসে
আর আমরা এসেছি আপ্যায়ন করে করে। আজকে অন্তত আমার নূরতাজ ভাই অসংখ্যবার কল দিয়েছেন, আমি বলছিলাম আমি না গেলে হয় কিনা, বললো আপনি আলোচনা করতে পারেন আর না পারেন, এসে দেখা করে গেলেই হবে।
আজকে আমার এসে দেখা করে গেলেই হবে।
যদি উনি অনুমতি দিতেন, আমি ওনাকে এটাও বলেছি যে আমার দেওয়া পথ খরচ আমি ফেরত দেব, যদি আপনি অনুমতি দেন, আমি যদি না গেলে চলে, কারণ শরীরটা বেশি খারাপ লাগছিল এই জন্যে।
পথ খরচ আমি যদি না গেলে খারাপ লাগছে,
যদিও আমি মাহফিল সেভাবে মিস করি না, মিস করা হয় না, একটা করে মাহফিল করি, অনলি একটা বলা থাকে 10টা থেকে 12টা আলোচনা করব।
12টা
তবে অনেকেই বুদ্ধির কাজ করে।
বুদ্ধির কাজ করে।
আমি পাবনায় আসলাম, বললাম যে যাই করেন তাই করেন, 10টায় তুললেও কিন্তু 12টা, 10:30টায়ও 12টা, 11টায় তুললেও 12টা, 11:30টায় তুললেও 12টা।
11:30 তুলে আমার নিয়ে এসে 12টায় উঠালাম, দেখি কয়টায় শেষ করে।
আমার নিয়ে এসে তুলে দিয়েছে, হুজুর নেন 12টায় উঠালাম, দেখি কয়টায় শেষ করে। দেই হুজুর কয়টায় শেষ করে।
এই হুজুর বুদ্ধি আছে।
বুদ্ধি আছে না নাই? অনেকেই মনে করে পাবনায় মনে হয় পাগল, আসলে পাবনায় পাগল না, দেশের পাগল সব মুখে নিয়ে ঠিক করে দেয়, বোঝেননি?
পাগল সব মুখে নিয়ে ঠিক করে দেয়, বোঝেননি?
পাবনার লোক অত পাগল না, পাবনায় পাগল নিয়ে যেয়ে ঠিক করে বাড়ি পাঠায় দেয়।
আপনার লোক অত ঠিক করে বাড়ি পাঠাই দেয়।
সাতক্ষীরা শ্যামনগরে গেলাম, বলতেছে হুজুর যত তাড়াতাড়ি আসবেন আপনারা তত তাড়াতাড়ি স্টেজে উঠাবো।
তাড়াতাড়ি আমি উঠলাম,
আমি উঠলাম গাবুরা, সাতক্ষীরা শ্যামনগর গাবুরা, উঠে বলছে হুজুর সালাম দেন, দিলাম।
সালাম দেন, বসে চলে আসেন।
বলছে চলে আসেন। কেন? তা বলছে যে এবার বাড়ি যেয়ে রেস্ট করবেন, 2 ঘন্টা পরে আসতে হবে।
2 ঘন্টা পরে আসছে।
কেন?
কেন
আপনি যে বললেন যে যখন পৌঁছাবো তখনই স্টেজে উঠাবেন, কাছে উঠালাম তো সালামও দিলেন,
উঠালাম তো সালামও দিলেন,
কথা তো রাখিছি, এখন চলেন।
কথা তো রাখিছি, এখন চলে।
বুদ্ধি আছে না নাই? শুকরিয়া আদায় করছি সেই মহান রবের।
সেই মহান রবের ও
ও পর্দার অন্তরালে রয়েছে মা বোনেরা, আমি তো এখনো সালাম দিয়ে শেষ করতে পারিনি।
সালাম দিয়ে শেষ করতে পারি।
পর্দার অন্তরালে রত্নাগর্ভা মা বোনেরা যারা প্রজেক্টরের মাধ্যমে ডিজিটাল প্রজেক্টরে দেখছেন, মাহফিলে মা বোনদের সংখ্যা বেশি হয় না কম হয়?
প্রজেক্টরে বেশি হয় না কম হয়?
বেশি হয়। আবার বাজারে, মার্কেটে, দোকানে, হাটে, মাঠে, ঘাটে ঈদের পরের দিন, ঈদের দিন মা বোনদের রাস্তাঘাটে আনাগোনা বেশি না কম?
বেশি হয়। আবার বেশি না,
বেশি মানে কি এত বেশি? সব তো এখন সুন্দরী লাগে, আগের সময় তো কালা কুলা ছিল, এখন কালো নাই, যা আছে তার মোটামুটি একেবারে মেকআপ করে লিপস্টিক মারিয়ে এমনি বর্ডার দেয়, তার কাটার বেড়া
সব তো এখন সুন্দরী। ছিল, এখন কালো নাই, যা আছে বর্ডার দেয় তার কাটার বেড়া
আছে না নাই?
আছে না নাই?
দিয়ে তারপরে আমার মনে হতো যে আসলে কি রমজানে শয়তান বাধা থাকে সত্যি?
দিয়ে আসলে কি রমজানে শয়তান বাধা থাকে সত্যি?
তো থাকলে মানুষ তো রোজা অনেকেই রাখে না, তো এদের কোন শয়তানে ধরে?
থাকলে এদের কোন শয়তানে
এবার ঈদে আমি একেবারে প্রমাণ পাইছি হাতে নাতে যে শয়তানে ছেড়ে দিয়েছে।
শয়তানে ছেড়ে দেয়।
কারণ ঈদের দিন যেটা দেখলাম, যুবক যুবতী, কপত কপতি, কিশোর কিশোরী, তরুণ তরুণী, রাস্তাঘাটে, হাটে মাঠে, পার্কে যেভাবে বেড়াইতে, তাতে করে বুঝলাম যে শয়তান ছুটি পেয়েছে।
তরুণ তরুণী হাটে পার্কে
তা না হলে আজকে রোজার মাস চলে গেল, অন্তত ইবাদতের কথা চিন্তা করে হলেও তো অন্তত 2-5 দিন ভালো থাকতো।
2-5 দিন ভালো থাকতো, কথা কয় না,
কথা কয় না, ঠিক না বেঠে? পর্দার অন্তরালে আছেন রত্নাগর্ভা মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা শুনছেন
আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন।
হিসাবে সৃষ্টি করে তিনি চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন।
তিনি চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতো, যেমন সাপ, সাপ দেখেন না, এখন যদি একটা সাপ এখানে ঢোকে, এই সাপ মানুষ সাপরে দেখে পালাবে এটা ঠিক, কিন্তু পালায়ে বাড়ি চলে যাবে না।
যেমন সাপ, সাপ এখানে দেখে পালাবে, পালাই বাড়ি
লাঠি খুঁজে এনে তারে পিটাবে তো পিটাবে, বেঁচে যায় এই ভয়ে আবার তারে পুড়ায় জাহান্নাম বানায় তারপরে যাবে।
জাহান্নাম বানাই তারপরে যাবে।
আপনাদের দিকে পুড়ায়, আমাদের দিকে সাপ মেরে আবার ওরে পুড়ায়, কয় ও নাকি বাতাসে বেঁচে যায়।
আপনাদের দিকে পুড়ায়, নাকি বাতাসে বেঁচে
এখানে পুড়ায় না, মারে তো মারে।
পুড়ায় না, মারে
তো ওই সাপ কোনোদিন কাউরে কামড়ায় নাই, বরং বাচ্চা যা হয়েছে ও বাচ্চাদেরকে বুঝাইছে যে দেখো খবরদার যেন মানুষের কামড়াবা না, অনিষ্ট করবা না।
ওই সাপ বাচ্চা বাচ্চাদেরকে অনিষ্ট করে।
এই ভালো সাপটাও যদি রাস্তায় বের হয় তাও আপনারা রাখবেন তারে?
তাও আপনারা রাখবেন তারে?
সাপ বানায় যদি পাঠাইতো তাহলে বিনা বিচারে গণধুলাই খেয়ে 28শে অক্টোবরে যেভাবে আমার ভাইয়েরা শহীদ হয়েছিল ওইভাবে পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগতো।
পৃথিবী ছেড়ে চলে যাওয়া ঠিক না ঠিক?
ঠিক না বে ঠিক? যদি শিয়াল বানায় পাঠাতো, এই অঞ্চলের সবচেয়ে ইমানদার শিয়াল যে কোনোদিন কারো মুরগির ঘরে যায় নাই, বরং যারা যায় তাদেরকে গণসংযোগ করে, বলে দেখো যাওয়া যাবে না, এই কাজ করা যাবে না, খারাপ কাজের সাথে জড়িত হওয়া যাবে না, অন্যের মুরগি ধরে খাওয়া যাবে না।
ঘরে যায়
গরিব মানুষ অনেক কষ্ট করে মুরগি লালন পালন করে, ফিট কিনে এনে খাওয়ায়, খবরদার যেন কারোর মুরগি ধইরো না, বরং তোমরা পুকুরে যাও, ব্যাঙ খাও, সাপ খাও, কুত্তা বিলাই যা মনে চাই তাই খাও, কিন্তু মানুষের মুরগি ধইরো না। এই কথা বলা শিয়ালটা এমন একজন ইমানদার শিয়ালও যদি দিনের আলোতে বের হয় আর আমার ভাইয়ের সামনে যদি পড়ে, আমার ভাইয়ের হাতে কিছু থাক আর না থাক, বলেন দেখি ওই শিয়ালের দিকে ছুটে মারার বা ছেলে মারার জন্য কিছু খুঁজবে না খুঁজবে না?